আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Labib and Zafir's টেকের পক্ষ থেকে সবাইকে আজকে স্বাগতম। তো আজকে আমি এসেছি সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব তোমাদের চারুপাঠ বা বাংলা প্রথম পত্রের পঞ্চমতম গদ্য আকাশ, লিখেছেন আব্দুল্লাহ আল মুতি। তো চলো বন্ধুরা, আজকের এই গল্পটি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছি আজকের গল্পে আকাশ, লিখেছেন আব্দুল্লাহ আল মুতি। তো চলো বন্ধুরা, গল্পটি এক শব্দে বুঝে নেওয়ার জন্য আমরা একটু পাঠ পরিচিতিটা পড়ে দেখি। তো এই যে আমাদের পাঠ পরিচিতি। এক সময় আকাশকে মনে করা হতো মাথার উপরে বিশাল একটি ঢাকনা বলে। আসলে আকাশ কোনো ঢাকনা নয়, এ হচ্ছে বায়ুস্তর। বাতাসে প্রায় 20টি বর্ণহীন গ্যাস মিশে আছে। বায়ুমণ্ডলে বিভিন্ন গ্যাসের অণু ছড়িয়ে আছে বলে আকাশ নীল দেখায়। সকাল বা সন্ধ্যায় মেঘ ও বাতাসের ধুলোকণার মধ্যে দীর্ঘ পথ অতিক্রম করতে পারে শুধু সূর্যের লাল আলো, তাই এই সময় মেঘ লাল দেখায়। ঘন বৃষ্টি ও মেঘে ছেয়ে ফেললে আকাশ দেখায় কালো। শূন্য মহাকাশযান পাঠিয়ে বিজ্ঞানীরা নানা পরীক্ষা নিরীক্ষা চালাচ্ছেন। পৃথিবীর অন্তত কয়েকশো মাইল উপর থেকে পাঠানো মহাকাশযান থেকে প্রেরিত অসংখ্য ফটো বা ভিডিও থেকে মানুষ আবহাওয়ার খবর পাচ্ছে। একই কারণে টেলিভিশন, টেলিফোন, মোবাইল ফোন ইত্যাদিতে সংকেত পাঠিয়ে যোগাযোগ ব্যবস্থাকে বিশ্বব্যাপী বিস্তৃত করা সম্ভব হয়েছে। তো চলো বন্ধুরা, এখন আমরা চলে যাব এই অধ্যায়ের অনুশীলনী পর্বে। তো চারুপাঠ ষষ্ঠ শ্রেণী বাংলা প্রথম পত্র পঞ্চমতম গদ্য আকাশ, পৃষ্ঠা নাম্বার 31 থেকে 35 অনুশীলনীর সমাধানগুলো দেখব বন্ধুরা। তো প্রথমে বন্ধুরা আমরা চলে যাব কিছু বহু নির্বাচনী প্রশ্নে। রাতের আকাশ সাধারণত কি রঙের হয়? তো আমরা জানি রাতের আকাশ সাধারণত ডার্ক বা কালো হয়। তো উত্তর হবে গ, কালো। 2, মহাকাশযান থেকে এখন জানা সম্ভব হয়েছে আবহাওয়ার অবস্থা, জ্ঞান বিজ্ঞানের অগ্রগতি, বিভিন্ন দেশে ফসল উৎপাদনের অবস্থা। তা আমরা মহাকাশযান থেকে আমরা যেগুলো পাই এখানে হবে আবহাওয়ার অবস্থা ও জ্ঞান বিজ্ঞানের অগ্রগতি। কিন্তু বিভিন্ন দেশে ফসল উৎপাদনের অবস্থা এটা কোনো সময় স্যাটেলাইট বা মহাকাশযান থেকে বের করা সম্ভব নয়। তো উত্তর হবে 1 আর 2 ক। উদ্দীপক পড়ো এবং 3 ও 4 নং প্রশ্নের উত্তর দাও। ফাহিম মনে করে আকাশের রঙের ভিন্নতা কেবল খুশি মতো হয়ে থাকে, কিন্তু পলির ধারণা এই রঙের ভিন্নতার পেছনে কোনো বৈজ্ঞানিক যুক্তি রয়েছে। 3 নাম্বার, আকাশ প্রবন্ধে কোন বাক্যটি পলির ধারণাকে সমর্থন করে? সকাল দুপুর সন্ধ্যা আকাশের রং হুবহু একরকম থাকে না। খ, আকাশটা পড়তে পড়তে ভাগ করা। গ, খোলা জায়গায় মাথার উপরে দিনরাত আমরা আকাশ দেখতে পাই। ঘ, বায়ুমণ্ডলে নানা গ্যাসের অণু ছড়িয়ে আছে বলে আকাশ নীল দেখে। এটি হবে ঘ, কারণ সে মনে করে যে বৈজ্ঞানিক একটি যুক্তির কারণে এখানে রঙের ভিন্নতা দেখা যাচ্ছে। তো উত্তর এখানে আমাদের যেটি হবে যে ঘ, বায়ুমণ্ডলে নানা গ্যাসের অণু ছড়িয়ে আছে বলে আকাশ নীল দেখায়। 4, আকাশ প্রবন্ধ অনুযায়ী ফাহিমের ভাবনাটি অবাস্তব, প্রাচীন, অযৌক্তিক। এখানে হবে 1 আর 2, কারণ এখানে অযৌক্তিক বলতে কিছু নেই। এখানে সে হয়তোবা সে যৌক্তিকতা নিয়ে বললেও সেখানে কিন্তু এগুলো অবাস্তব। তো উত্তর 1 আর 2 ক।
এরপরে বন্ধুরা আমরা চলে যাব সৃজনশীল প্রশ্নে। রফিক সাহেব একজন চিকিৎসক। চিকিৎসা করার পাশাপাশি তিনি রোগীর স্বজনদের রোগ শোকের খবরও নিতেন। হাত দিয়ে রোগীর মাথা, কপাল ও পেট টিপে রোগ নির্ণয় করে তিনি ওষুধ দিতেন। আধুনিক পদ্ধতিতে রোগ নির্ণয় করতে বললেও তিনি তার পদ্ধতিকে উপযুক্ত মনে করতেন। রফিক সাহেবের ছেলে সুমন একজন বিখ্যাত চিকিৎসক। সুমন সাহেবের রোগ নির্ণয় প্রক্রিয়াই ভিন্ন। আলট্রাসোনোগ্রাফি, ইসিজি, এক্স-রে ইত্যাদির মাধ্যমে রোগ নির্ণয় করে তিনি চিকিৎসা করেন। আধুনিক ধ্যান ধারণা এবং গবেষণায় বিজ্ঞানের জগতে ব্যাপক গতি এনে দিয়েছে। এখন আমাদের প্রশ্নগুলো একটু দেখে নেই। ক, চাঁদোয়া অর্থ কি? খ, প্রবন্ধটির নাম আকাশ রাখার কারণ ব্যাখ্যা করো। গ, উদ্দীপকের রফিক সাহেবের মধ্যে আকাশ শীর্ষক প্রবন্ধের কোন দিকটি উঠে এসেছে ব্যাখ্যা করো। ঘ, আধুনিক ধ্যান ধারণা এবং গবেষণায় বিজ্ঞানী জগতে ব্যাপক গতি এনে দিয়েছে। উদ্দীপক এবং আকাশ প্রবন্ধের আলোকে বিশ্লেষণ করো। তো ক, চাঁদোয়া অর্থ কি? উত্তর, চাঁদোয়া অর্থ হলো চন্দ্রাতপ, আচ্ছাদন বা শামিয়ানা। খ, প্রবন্ধটির নাম আকাশ রাখার কারণ ব্যাখ্যা করো। উত্তর, প্রবন্ধটির নাম আকাশ রাখার কারণ হলো এতে আকাশের বৈচিত্র্য, বৈশিষ্ট্য ও প্রাসঙ্গিকতা বিশদভাবে তুলে ধরা হয়েছে। আকাশের সর্বত্র উপস্থিতি, এর রঙের পরিবর্তন, বৈজ্ঞানিক ব্যাখ্যা এবং অতীতের ধারণার বিবর্তন এখানে আলোচিত হয়েছে। এছাড়া মহাকাশযানের মাধ্যমে আকাশ নিয়ে গবেষণা, আবহাওয়া পূর্বাভাস এবং যোগাযোগ ব্যবস্থার উন্নতিতে এর গুরুত্ব তুলে ধরা হয়েছে। প্রবন্ধটি আকাশকে কেন্দ্র করে এর প্রাকৃতিক, বৈজ্ঞানিক ও প্রযুক্তিগত দিকসমূহ বিশ্লেষণ করেছে, তাই এর নাম আকাশ অত্যন্ত উপযুক্ত। গ, উদ্দীপকের রফিক সাহেবের মধ্যে আকাশ শীর্ষক প্রবন্ধে কোন দিকটি উঠে এসেছে ব্যাখ্যা করো। উত্তর, উদ্দীপকের রফিক সাহেবের মধ্যে আকাশ শীর্ষক প্রবন্ধে আকাশের রং বদলানোর দিকটি উঠে এসেছে। দিনের বেলা সোনার থালার মতো সূর্য তার কিরণ ছড়ায় চারপাশে। এমনই সময় সচরাচর আকাশ নীল। সকাল, দুপুর, সন্ধ্যা আকাশের রং হুবহু একরকম থাকে না। এর কারণ হলো পৃথিবীর উপরে বায়ুমণ্ডল। সূর্য থেকে যে আলো আমাদের চোখে পড়ে তাকে পৃথিবীর ওপর বিশাল হাওয়ার স্তর পেরিয়ে আসতে হয়। দুপুরবেলা এই আলো স্তর আসে প্রায় লম্বভাবে হাওয়ার স্তর পেরিয়ে, কিন্তু সকালে বা সন্ধ্যায় এই আলো আসে তেরাচ্ছাভাবে হাওয়ার স্তর পেরিয়ে। সকালে বা সন্ধ্যায় মেঘ আর হাওয়ার ধুলোর কণার ভেতর দিয়ে সূর্যের লাল আলোর ঢেউগুলো আসে, তাই মেঘ লাল দেখায়। আর মেঘ বৃষ্টির কণা আকাশ ঢেকে ফেললে সে মেঘকে দেখায় কালো। উদ্দীপকের রফিক সাহেবের চিকিৎসা এক এক রোগের ক্ষেত্রে এক এক কায়দা ব্যবহার করতেন। এদিকে আকাশকেও এক এক সময় এক এক রং নেয়, তাই আকাশ প্রবন্ধের সঙ্গে উদ্দীপকের এই অংশটি মিল আছে।
ঘ, আধুনিক ধ্যান ধারণা এবং গবেষণায় বিজ্ঞানের জগতে ব্যাপক গতি এনে দিয়েছে। উদ্দীপক এবং আকাশ প্রবন্ধের আলোকে বিশ্লেষণ করো। উত্তর, আধুনিক ধ্যান ধারণা এবং গবেষণা বিজ্ঞানের জগতে ব্যাপক গতি এনে দিয়েছে। এই উক্তিটি উদ্দীপক এবং আকাশ প্রবন্ধ উভয়েরই মূল বার্তা বহন করে। এটি মানব সভ্যতা অগ্রগতিতে বিজ্ঞান ও প্রযুক্তি অপরিহার্যতাকে তুলে ধরে। কারণ এক সময় মানুষকে মনে করা হতো মানুষের মাথার উপর একটি, সরি, আকাশকে মনে করা হতো মানুষের মাথার উপর একটি বিশাল ঢাকনা। আসলে আকাশ হচ্ছে বায়ুস্তর, এখানে প্রায় 20টি বর্ণহীন গ্যাস মিশে আছে। আগেকার দিনে আকাশ নিয়ে বিজ্ঞানীরা পরীক্ষা নিরীক্ষা করতেন শূন্যে বেলুন বা যন্ত্রপাতি সহ রকেট পাঠিয়ে। আজ মানুষ নিজেই মহাকাশযান চেপে সফর করছে পৃথিবীর ওপরে বহু দূর পর্যন্ত, যেতে পারছে চাঁদে। পৃথিবীর ওপর 150-200 মাইল বা তারও অনেক বেশি উপর দিয়ে ঘুরছে অসংখ্য উপগ্রহ। উপগ্রহ থেকে দিনরাত তোলা হচ্ছে পৃথিবীর ছবি, জানা যাচ্ছে কোথায় কখন আবহাওয়া কেমন হবে। এসব কিছু সম্ভব হচ্ছে আধুনিক সব গবেষণার মাধ্যমে। উদ্দীপকের সুমন সাহেবের চিকিৎসা ও প্রক্রিয়া আধুনিক বিজ্ঞানের অবদানকে ধারণ করেছে, যার ফলে এখন খুব সহজে অনেক রোগ নির্ণয় করা যাচ্ছে এবং উপযুক্ত চিকিৎসা পদ্ধতি আবিষ্কার হচ্ছে। সুতরাং আধুনিক ধ্যান ধারণা এবং গবেষণায় বিজ্ঞানের জগতে ব্যাপক গতি এনে দিয়েছে। এই মন্তব্যটি যুক্তিসঙ্গত। তো বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিওটি শুরু হবে, আমাদের পরবর্তী পার্ট মাদার তেরেসা, লিখেছেন সঞ্জিদা খাতুন। সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।